শরণার্থীদের বরাদ্দকৃত ভূমিতে বনাঞ্চল ধ্বংস, ঘরবাড়ি তৈরির অভিযোগ পাথারকান্দির দোহালিয়ায়। ভূমি দখল এবং অবৈধ কার্যকলাপে উদ্বেগ। হিন্দু সংরক্ষিত আইনের মাধ্যমে দোহালিয়াতে বরাদ্দ করা হয়েছিল 5200 বিঘা জমি। দোহালিয়া শরণার্থীদের বরাদ্দকৃত ভূমিতে শরণার্থী নয় এমন ব্যক্তিরা মূল্যবান গাছগাছালি কেটে বসতবাড়ি এবং পুকুর তৈরির অভিযোগ। 2008, 2018 এবং 2019 সালে এই এলাকায় ভুয়া পাট্টা প্রদানের অভিযোগ স্থানীয়দের। সঠিক তদন্তের জন্য মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলা আয়ুক্তের হস্তক্ষেপ কামনা স্থানীয়দের। পাথারকান্দির দোহালিয়ায় অনুষ্ঠিত এক সাংবাদিক বৈঠকে ফরিদকুনা দোহালিয়া জিপির প্রাক্তন সভাপতি দীপঙ্কর দে সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, 1950 সালে দেশ বিভাজনের পর পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশ থেকে হিন্দু শরণার্থীরা ভারতে আসেন। তৎকালীন সরকার হিন্দু শরণার্থী আইন প্রণয়ন করে বিভিন্ন এলাকায় ভূমি আবন্টন করেন। দোহালিয়াতেও প্রায় 5200 বিঘা ভূমি বন্টন করা হয়। প্রত্যেক শরণার্থীকে 10 বিঘা করে দেওয়া হয়। তিনি জানান, শরণার্থীদের কৃষিকাজ এবং ব্যবসার জন্য সরকার ঋণও প্রদান করেছিল, কিন্তু ভূমি পাট্টার ক্ষেত্রে মাত্র 300 বিঘার পাট্টা দেওয়া হয়েছে। বাকি ভূমি রাজ্য সরকারের খাস হিসাবে চিহ্নিত করা হয়েছে। এর ফলে ভূমি সংক্রান্ত বিরোধ তৈরি হচ্ছে। গ্রুপ সদস্য বিধানচন্দ্র দেব বলেন, 1992 সালে মেয়াদি পাট্টা প্রদান করা হয়েছিল, কিন্তু 2008 থেকে 2011 সালে কিছু ভুয়া পাট্টা প্রদান করা হয়েছে, যা তদন্তের দাবি উত্থাপন করছে। এছাড়াও ভারত ইনফ্রা প্রজেক্ট লিমিটেড নামে একটি কোম্পানি বাইপাস এবং ভারতমালার ফোর লেন প্রকল্পের জন্য শরণার্থী ভূমি থেকে মাটি সংগ্রহ করছে। অভিযোগ উঠেছে, শরণার্থী নয় এমন ব্যক্তি বিশেষ চুক্তিপত্রের মাধ্যমে সেখানে কোম্পানিকে মাটি সরবরাহ করছে। তারা উল্লেখ করছেন, বনাঞ্চল ধ্বংস করে ঘরবাড়ি তৈরি এবং রাবার বাগান করা হচ্ছে। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যিক মন্ত্রী এবং শ্রীভূমির জেলাধিপতি অর্থাৎ জেলায়ুক্তের কাছে দ্রুত হস্তক্ষেপ এবং 2008 এবং 2018 থেকে 2019 সালে প্রদত্ত পাট্টার ন্যায়িক তদন্তের দাবি জানিয়েছেন।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি কয়েকটি বিশেষ কারণে। সেই কারণ হচ্ছে, আমরা এই দোহালিয়া হচ্ছে রিকুইজিশন এলাকা। 1950-তে যখন দেশ বিভাজন হয়েছিল, এই দেশ বিভাজনের ফলে ইস্ট পাকিস্তান, অধুনা বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে হিন্দুরা ভারতবর্ষে যখন এসেছিলেন, তখন তৎকালীন সরকার হিন্দু সংরক্ষণ আইন প্রণয়ন করে জায়গায় জায়গায় অ্যালটমেন্ট দিয়েছিলেন। সেইভাবে এই দুহালিয়াতে 5200 বিঘার মতো জায়গা রিকুইজিশন করেছিলেন শরণার্থীদের জন্য। কিন্তু অতীব দুঃখের ব্যাপার যে অ্যালটমেন্ট 10 বিঘা করে দেওয়া হয়েছিল হিন্দুদেরকে, কিন্তু যখন পাট্টা হয় তখন সব মিলিয়ে 3000 বিঘা পাট্টা হয়েছিল। 2000 বিঘা খাস সরকারি, রাজ্য সরকারের খাস চিটাবইতে খাস দেখানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যখন অ্যালটমেন্ট দেওয়া হয়েছিল শরণার্থীদের, তখন লোন দেওয়া হয়েছিল, কাজ কারবারের লোন, মানে ব্যবসায়িক লোন দেওয়া হয়েছিল, আর কৃষিকাজের জন্য লোন দেওয়া হয়েছিল। এই লোন থেকে যারা জায়গার মালিকপক্ষ ছিলেন, এই মালিকপক্ষদের কম্পেনসেশনের টাকা ঘুরিয়ে দেওয়া হয়েছিল। তো এই অর্থে এই যে খাস জায়গাগুলো রয়েছে চিটাবইতে বা প্র্যাকটিক্যাল রয়েছে আমাদের এই রিকুইজিশন এলাকায়, সেইগুলার হচ্ছে আমাদের যারা পূর্ব পাকিস্তান থেকে আমাদের পূর্বজ যারা এরা এসেছিলেন, ওনাদের উত্তরাধিকারী যারা আছেন ওনাদের সম্পত্তি হিসাবে রয়েছে আমরা মনে করি। কিন্তু অতীব দুঃখের ব্যাপার যে 1992 সালে মেয়াদি পাট্টা দেওয়া হয় এই দোহালিয়া এলাকায়, কিন্তু 2008 সালে এবং 2019 সালে 18-19-এ কিছু ভুয়া পাট্টা হয়েছে সার্কুল থেকে, কিছু ভুয়া পাট্টা আমরা মনে করি। এরপর থেকে তো পাট্টা হওয়ার কথা নয়, তো এই পাট্টাগুলো হয়েছে। আমরা এই পাট্টাগুলা তদন্ত করার জন্য, সরকারি মাধ্যমে তদন্ত করার জন্য আমরা অনুরোধ রাখছি। আমাদের বর্তমান সরকার, আমাদের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নিকট আমরা প্রার্থনা রাখছি এই পাট্টাগুলোর তদন্ত করার জন্য। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে এখানে বাইপাসে ভারতমালার কাজ চলছে। তো এখানে একটি কোম্পানি ভারতীয় ইনফ্রা প্রজেক্ট প্রাইভেট লিমিটেড, এই কোম্পানি কাজ পেয়েছে, মাটি ভরাট করার জন্য এই ভারতমালার কাজ পেয়েছে। তো এই কোম্পানি গাড়ি ঘোড়া নিয়ে অতর্কিতভাবে আমাদের এই রিকুইজিশন এলাকার যে খাস ল্যান্ড রয়েছে, এই খাস ল্যান্ডে গাছ বৃক্ষাদি ধ্বংস করে অবাধে মাটিগুলা এখান থেকে নেওয়া হয়েছে। কিভাবে এই মাটিগুলা নেওয়া হচ্ছে সেগুলো আমরা জানি না, কারো জানা নেই। তো আমরা পরস্পর জানতে পেরেছি যে এই ল্যান্ডের উপরে আরও কারো নাকি সাথে এখানে লোকাল ও রিফিউজি কোনো এক ব্যক্তির কাছ থেকে একটা চুক্তিপত্র স্বাক্ষর করেছে এই কোম্পানি। তো আমরা বলবো, এখানে আমরা জানি কোনো পাট্টা নেই, সম্পূর্ণ খাস ল্যান্ড। এই খাস ল্যান্ডে কিভাবে চুক্তিপত্র স্বাক্ষর হলো, কিভাবে ঘর বাড়ি এখানে তৈরি করা হলো, কিভাবে এই বনাঞ্চল ধ্বংস করে আমাদের সোনার দোহালিয়া, আমাদের এই দোহালিয়ার এই সবুজ দোহালিয়া ধ্বংস করা হচ্ছে, এই আমরা অনেক দুঃখিত এই এলাকার মানুষ। এবং যে উদ্বৃত্ত যে জায়গাগুলো খাস রয়ে গেছে, এই জায়গাগুলোতে যারা ও রিফিউজি আছেন, ওনারা অবাধে বাগান করে যাচ্ছেন, রবার বাগান। প্রায় 2000 বিঘা রিকুইজিশন ল্যান্ডের উপরে খাস জমিতে বাগান আছে। আমরা আমাদের সর্বকালে সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমরা প্রার্থনা জানাচ্ছি অচিরেই এই রবার বাগানগুলো ধ্বংস করার জন্য এবং এই রিফিউজি এলাকাতে যারা অবৈধভাবে দলিল করে, নামজারি করে অবৈধভাবে পাট্টা তৈরি করেছেন, আমরা জানি রিকুইজিশন এলাকাতে কোনো অরিফিউজি পাট্টা বানাতে পারে না, অ্যালটমেন্ট পায় না। এখানে রিফিউজি ছাড়া অন্য কেউ পাবে না। শরণার্থী যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছেন ওনারাই একমাত্র পাবেন, অন্য কেউ এখানে পাবেন না। কিন্তু এখানে পাট্টা হয়েছে, 1992 সালের পরেও পাট্টা হয়েছে। এই পাট্টাগুলো আমাদের সন্দেহ, এই পাট্টাগুলোর উপরে ইনকোয়ারি হোক। আমি আমাদের মাননীয় আসামের ক্যাবিনেট মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়ের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এই এলাকার, এই রিকুইজিশন এলাকার জনগণ যাতে এটা মানে খতিয়ে দেখা হয়, চূড়ান্তভাবে ইনকোয়ারি করা হয়, এই প্রার্থনা আমি রাখছি।
আমাদের এই এলাকা দোহালিয়া পার্ট 3 রিকুইজিশন এলাকা।
1951-এর RC 30, অর্থাৎ রিকুইজিশন কেস নাম্বার 30 এবং 35, এই হিসাবে প্রায় 5000 বিঘা ভূমি আমাদের তৎকালীন সরকার শরণার্থীদের পুনর্বাসনের জন্য মানে সংরক্ষণ করে রেখেছিলেন এবং পরবর্তীতে কিছু পাট্টা হয়েছে 1992-তে। কিন্তু এর পরবর্তীতে আমাদের এই এলাকাতে সরকারি কোনো নির্দেশ নাই, কোনো পাট্টা হয়নি। একমাত্র 2019 সালে আমাদের সর্বানন্দ সোনোয়াল মহোদয় যখন আসামের চিফ মিনিস্টার ছিলেন, উনার নেতৃত্বে এবং উনার ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী কিছু পাট্টা আমাদের এতদ অঞ্চলে হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, 2008 সালে কিছু ফেক পাট্টা আমাদের এতদ অঞ্চলে রিফিউজি এলাকার মাটিতে অরিফিউজি কিছু মানুষে পেয়েছেন। ওরা কিভাবে পেলেন? হয়তো এরা মানে ইয়ের অফিসের অফিসারদের ম্যানেজ করে ওগুলা তারা সংগ্রহ করেছেন। গতিকে আজকে আমি আমার শ্রীভূমি এলাকার জেলা উপায়ুক্তকে অনুরোধ জ্ঞাপন করিতেছি, অতি সত্বর 2008 সাল এবং 2011 সালের ভিতরে যেসব পাট্টা নামজারি অবৈধভাবে হয়েছে, এগুলা অতি সত্বর ইনকোয়ারি করা হোক। ইতিমধ্যে আমরা আমাদের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়কেও আমরা অবগত করেছি এবং আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কেও এই বিষয়টি অতি গুরুত্ব সহকারে খতিয়ে দেখার জন্য অনুরোধ রাখছি। সবচেয়ে দুঃখের বিষয় হলো, ভারতীয় ইনফ্রা প্রজেক্ট লিমিটেড নামে যে প্রজেক্ট আজকেই কেন কাজ শুরু করেছেন, ফোর লাইনের কাজ শুরু করেছেন। আমরা শুনেছি কিছু সরকারি খাস ভূমিতে কে বা কাহারা এগ্রিমেন্ট করে এখানে ঘর দরজা তৈরি করছেন।
যে সময়ে সমস্ত আসামে অবৈধ দখলকারীদের উচ্ছেদের ব্যবস্থা চলছে, ঠিক ওই মুহূর্তেই এইভাবে যারা অবৈধ দখল করছেন তাদের সঙ্গে এগ্রিমেন্ট করে এরকম একটা দামি দামি কোম্পানি কিভাবে এগ্রিমেন্ট করে, তাও খতিয়ে দেখার জন্য আমি জেলা উপায়ুক্ত মহোদয়ের কাছে অনুরোধ রাখছি। অতএব আমার আরও কিছু বক্তব্য আছে। এখানে যারা কর্মচারীরা আছেন, ডে লেবাররা আছেন, আমাদের এতদ অঞ্চলে অনেক বেকার ছেলেরাও থাকা সত্ত্বেও বাইরে থেকে অপরিচিত কিছু মানুষ এসে এখানে কাজকর্মে নিয়োজিত করা হয়েছে। আমাদের দাবি থাকবে, এখানে যা প্রত্যেকের কর্মের দক্ষতা অনুযায়ী স্থানীয় বেকার ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা দেওয়া হোক, এই কোম্পানির কাছে আমার অনুরোধ। এবং এই অবৈধ কাজগুলা করে আজকে সরকারি রিকুইজিশন মাটিতে যেভাবে গাছ পালাদি কেটে এই যে মাটি কেটে নেওয়া হচ্ছে, এটা বৈধ কোনো সরকারি নির্দেশ আছে কিনা আমাদের সন্দেহ। গতিকে এই বিষয়টা খতিয়ে দেখা হোক।